আমার পিছনে যে শোরুমটা দেখতে পাচ্ছেন এটা একদমই আমাদের নতুন শোরুম। আমাকে ছাড়াই আমাদের নতুন শোরুম ওপেন হয়ে গেছে, কারণ আমি তখন লন্ডনে ছিলাম। আর এই যে দেখেন, এই ওই মাথায় যা, ওই মাথায় যা, ফরএভার টনির এখন আমরা কত বড় শোরুম নিছি, এখন একটু আপনাদেরকে দেখাবো।
ম্যাম এটা হচ্ছে একটা, এটা একটা বাউন্ডারি ম্যাম, স্টেডিয়ামের বাউন্ডারি।
এখান থেকে দেখা, এখান থেকে দেখা, একদম এইখান থেকে শুরু করে এই পাশ থেকে দেখা, এখানে দাঁড়াতে, এই যে এইখান থেকে শুরু করে ওই পর্যন্ত ফরএভার টনির শোরুম, আমাদের নতুন শোরুম কেমন হয়েছে সবাই জানাবেন।
এই যে
এবং সানভিস বাই টনির নতুন শোরুমটাও পুলিশ প্লাজাতে ওপেন হবে। সানভিসের মেইন ব্রাঞ্চ, ওটাতে ডেকোরেশনের কাজ চলতেছে। হোপফুলি নেক্সট সোমবারে আমরা এটা ওপেন করে দিব। আর এটা হচ্ছে ফরএভারের নতুন showroom and up to fifty percent পর্যন্ত Discount.
ma'am এটা কি দেখছেন ma'am?
ওয়াও! সো সবাই যারা যারা দেখতেছেন কেমন লাগতেছে আমাকে একটু জানান। তো চলেন আমি একটু দাঁড়া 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 একটু নাটক করে নিই, একটু নাটক করে নিই। দাঁড়া দাঁড়া, হয় নাই হয় নাই হয় নাই।
Forever Tony শুভ উদ্বোধন
Welcome to Forever Tony. কারণ ফরএভার টনিতে সব থাইল্যান্ডের ড্রেস তো, কি রে madam, welcome to Forever Tony.
থাইল্যান্ডের। এত সদিকা ম্যাডাম এটা
সরি খা কাপড় খাপ। Okay, so yes, and and দেখেন জুতাতে সব ফিফটি পার্সেন্ট Discount. এন্ড আমি যে সুন্দর ড্রেসটা পরছি এটা যদিও ফরএভার না, এটা Sanvee's by Tony. And ফরএভারের শোরুমটা ঘুরে ঘুরে দেখা। এন্ড এই যে এই পাশে দেখেন সব এগুলো থাইল্যান্ডের কালেকশন, কালেকশন, কালেকশন। এই থাইল্যান্ডের রাজারে তো আমার বিয়ে করে ফেলা উচিত, এত সুন্দর সব থাইল্যান্ডের কালেকশন। তাইলে আমার আর কষ্ট করে থাইল্যান্ড যাওয়া লাগবে না, রাজা সব কালেকশন এমনি পাঠিয়ে দিবে আমার জন্য। দেখেন এখন এখানে আমরা কত বড় ট্রায়াল রুম দিছি। ওকে, এন্ড এইগুলো হচ্ছে সব আমাদের নিজস্ব প্রোডাকশনের কালেকশন। এই যে এগুলো, এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন। আর এগুলো সব থাইল্যান্ডের কালেকশন, থাইল্যান্ডের কালেকশন। নেক্সট উইকে আমি থাইল্যান্ডের রাজার সাথে দেখা করতে পারার নামও জানি না, থাইল্যান্ড যাব। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার সব ব্যাগের কালেকশন। ব্যাগগুলা ব্যাগগুলা চায়না থেকে আসে।
বলছেন জহির ভাই?
চায়নার প্রাইম মিনিস্টার এত জোর করে আমাকে এগুলো দিচ্ছে, আমি নিতেই চাচ্ছি না, তারপরে দিচ্ছে। সব ব্যাগগুলো চায়না থেকে আসে। আর এটা হচ্ছে সব থাইল্যান্ডের সব শার্টের কালেকশন, নিচে ব্যাগের কালেকশন। থাইল্যান্ড আর চায়না সব এক হয়ে গেছে এখানে। আর এই প্যান্টগুলো মাঝখান দিয়ে মোদিজি ঢুকে পড়ছে, সব ইন্ডিয়া থেকে আসছে প্যান্টগুলো। ওকে, আর এখানে সব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন, শার্ট, টপস। এই যে দেখেন এগুলো সব পার্টি কালেকশন আছে এখানে।
ম্যাম এই গাউনগুলোতেও Discount চলতেছে, বিগ Discount.
সব কিছুতে Discount চলতেছে, সবাই জাস্ট চলে আসেন। আর আমার ড্রেসটা কেমন লাগতেছে মাস্ট বি কমেন্ট করতে হবে, এবং নতুন শোরুমটা কেমন হয়েছে সেটাও আপনাদেরকে কমেন্ট করতে হবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is me Rubayat Fatema Tony, and এই মুহূর্তে আমি লাইভ করতেছি আমাদের নতুন শোরুম ফরএভার Tony থেকে। এন্ড আমার পরা ড্রেসটা কেমন লাগতেছে।
মাস্ট বি কমেন্ট করতে হবে। এইটার প্রাইস গেস করে ফেলেন যারা যারা দেখছেন, এইটার প্রাইস কত, এই সুন্দর ড্রেসের প্রাইস কত, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন সবাই। যারা যারা যেখান থেকে দেখছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। Forever Tony থেকে আপু লাইভ আসছি, ওয়াও। সো অনেক আপুরা জয়েন করে ফেলছেন। এই যে সুন্দর ড্রেসটা, এটার মধ্যে খুব সুন্দর সুন্দর কালার আছে। এটার কয়টা colour?
Sanvee's by Tony থেকে ম্যাডাম,
এটার অনলি একটা কালার।
হ্যাঁ, ও আচ্ছা ধরো ফরএভার থেকে লাইভে আসলে বলি সানভিস থেকে আসছে, আর সানভিস থেকে লাইভে আসলে বলি ফরএভার থেকে আসছে।
Sanvee's by Tony, Sanvee's by Tony.
I am so sorry. আর আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না লাইভের জন্য কি হয়ে গেছে। দেখে আমার কলের ফোনটা দাও তো, আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না, কি হয়েছে? লাইভ থেকে কেটে আসবো, দেখ কারো কোনো কমেন্ট আসতেছে না, কি হয়েছে, কি সমস্যা কি? আর মার্ক, এই যে মার্ক জুকারবার্গ রাগ করে ফেলছে।
মার্ক জুকারবার্গ।
আসলে আমি থাইল্যান্ডের রাজাকে বিয়ে করার কথা বলছি, তো এই জন্য মার্ক জুকারবার্গ রাগ করে ফেলছে, এই জন্য কারো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। দূর, এই লাইভটা আমার কাইটেই আসতে হবে। আচ্ছা আমি এটা কেটে আবার আসতেছি।